ল্যাতিন আমেরিকার হাই ভোল্টেজ ম্যাচে ব্রাজিল এবং আর্জেন্টিনা মুখোমুখি হতে যাচ্ছে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ব্রাজিল এবং আর্জেন্টিনা মুখোমুখি হবে ছাব্বিশ মার্চ সকাল ছয়টায় এবং এই ম্যাচটা অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার মাটিতে। এই মুহূর্তে যদি পয়েন্ট টেবিলের অবস্থান দেখি, সেখানে দেখা যাচ্ছে আর্জেন্টিনা রয়েছে সবার উপরে, ব্রাজিল রয়েছে তৃতীয় স্থানে। অর্থাৎ দুই দলই শীর্ষ তিনের মধ্যে রয়েছে। শীর্ষ তিনের মধ্যে থাকা এই দুইটা দলের লড়াই তাই উপভোগ্য হবে এমনটাই হচ্ছে প্রত্যাশা। তার মধ্যে ব্রাজিল এবং আর্জেন্টিনার ম্যাচ মানেই তো অন্যরকম উন্মাদনা। সারা বিশ্বের মধ্যে যতগুলো ফুটবল ম্যাচ হয় তার মধ্যে ব্রাজিল এবং আর্জেন্টিনার লড়াইটা হচ্ছে অন্যরকম এক ধ্রুপদী লড়াই হিসাবে কিন্তু সবার কাছে পরিচিত। তো এই ম্যাচটা দেখার জন্য স্বাভাবিকভাবে আগ্রহী হয়ে থাকবে সবাই, কিন্তু এই ম্যাচে কার জয়ের সম্ভাবনা বেশি বা কে কোথায় এগিয়ে কে কোথায় পিছিয়ে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। যদি দুই দলের ফুটবলারদের মধ্যে কারা না থাকতে পারে, মানে এই ম্যাচে কারা এই ম্যাচটি কারা মিস করবে সেই তালিকা দেখি, তাহলে সেখানে কিন্তু ব্রাজিলের বিপদটা একটু বেশি দেখা যাচ্ছে। মেসি এবং নেইমার তারা তো আসলে দলের মধ্যে জায়গা পায়নি, ওইটা যদি বাদ দেই, ব্রুনো গুইমারেজ, ব্রাজিলের ফুটবলারদের মধ্যে ব্রুনো গুইমারেজ, অ্যালিসন বেকার এবং গ্যাব্রিয়েল মাগালহায়েস, তারা কিন্তু আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে খেলবে না, মানে খেলার সুযোগ নেই তাদের, তারা এই ম্যাচটা মিস করবে। ব্রাজিলের তিনটা গুরুত্বপূর্ণ পজিশনের এবং তিনটা গুরুত্বপূর্ণ ফুটবলার এই ম্যাচটা মিস করবে। আর্জেন্টিনার হচ্ছে নিকোলাস গঞ্জালেস, যিনি লাল কার্ড দেখেছেন সর্বশেষ উরুগুয়ের বিপক্ষে ম্যাচে, তিনি এই ম্যাচটা খেলতে পারবেন না। তো এই দিক থেকেও কিন্তু ব্রাজিল আর্জেন্টিনা থেকে পিছিয়ে থাকবে, কারণ তারা সেরা তিনজন ফুটবলারকে তারা হারাবে। যদি টিম কম্বিনেশনের কথা বলেন তাহলে সেখানেও ব্রাজিলের চেয়ে আর্জেন্টিনা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। আর্জেন্টিনা দলটা হচ্ছে অনেকটা গোছালো একটা দল এবং এই দলের প্লেয়ারদের মধ্যে দারুণ একটা বন্ডিং রয়েছে, যেটা ব্রাজিলের প্লেয়ারদের মধ্যে নাই। ব্রাজিলের খেলা যদি আপনারা দেখেন তাহলে সেখানে ব্রাজিলের খেলার মধ্যে যে ছন্দ, যেটা মানুষ দেখতে পছন্দ করে, সেই ছন্দটা কিন্তু ব্রাজিলের খেলার মধ্যে নাই। প্লেয়ারদের মধ্যে যে কম্বিনেশনের সমস্যা রয়েছে, ভুল পাস দেখা যায় অহরহ, প্রচুর ভুল পাস হয় ব্রাজিলের ম্যাচগুলোতে। এই জিনিসটা কিন্তু আর্জেন্টিনার ম্যাচে দেখা যায় না। তো এই জায়গা থেকেও আপনি যদি দল হিসাবে বলেন, টিম কম্বিনেশনের কথা যদি বলেন, তাহলে সেখানে আর্জেন্টিনা ব্রাজিলের চেয়ে অনেকটাই এগিয়ে। যদি আপনি দুই দলের কোচের কথা বলেন, সেখানে আর্জেন্টিনা কোচ স্কালোনি তো ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র তো দুজন দুজন এগিয়ে। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রের যে কোন কৌশলে তিনি ফুটবল খেলান, কখন কাকে সাব করবেন, কখন প্লেয়ারটাকে নামাতে হবে, কার পজিশনে তিনি কাকে নামাবেন, সেই জায়গাতেই কিন্তু অনেকটা অপরিপক্কতার পরিচয় তিনি দিচ্ছেন, প্রতিটা ম্যাচে তিনি দিচ্ছেন। অন্যদিকে স্কালোনি কিন্তু এই ক্ষেত্রে দুর্দান্ত মুন্সিয়ানের পরিচয় দিয়েছেন। তো সেই দিক থেকেও ব্রাজিলের চেয়ে আর্জেন্টিনা এগিয়ে থাকবে দুই মাস্টারমাইন্ডের দিক থেকে। আর যদি আপনি ব্রাজিল কোথায় এগিয়ে এই কথাটা যদি জিজ্ঞাসা করেন, তাহলে আমি বলবো যে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স যাকে বলে, ব্যক্তিগত পারফরমেন্স বা ব্যক্তিগত নৈপুণ্য যদি কেউ মানে ম্যাচ ঘোরানো ঘোরানোর যে ক্ষমতা, সেই জায়গাতে শুধুমাত্র ব্রাজিল এগিয়ে থাকবে আর্জেন্টিনার চেয়ে।
আপনি যদি ব্রাজিলের উইং দেখেন, সেখানে ভিনিসিয়াস জুনিয়র রয়েছে, রাফিনহা রয়েছে, সাভিনহো রয়েছে, রদ্রিগো গোয়েজ রয়েছে। আপনি যদি মানে প্লেয়ার বাই প্লেয়ার যদি আপনি কম্বিন তুলনা করেন, সেই সেই দিক থেকে চিন্তা করতে গেলে ব্রাজিলের প্লেয়াররা এগিয়ে। এখন ভিনিসিয়াস জুনিয়র যেমন যে ম্যাচ যেমনটা সর্বশেষ ম্যাচে তিনি করেছেন কলম্বিয়ার বিপক্ষে, হঠাৎ করে দারুণ একটা টান নিলেন, হঠাৎ করে তিনি মানে হঠাৎ করে একটা ম্যাজিক্যাল মুমেন্ট আসলে ওখানে একটা ক্রিয়েট হলো এবং সেই ম্যাজিক্যাল মুহূর্তটাতেই ভিনিসিয়াস জুনিয়র গোল পেলেন, ব্রাজিল জিতে গেল। রদ্রিগো গোয়েজ এরকম কিছু করতে পারেন, রাফিনহা এরকম কিছু করতে পারেন, স্যাভিনহো করতে পারেন, আপনি যদি এস্তেভাও উইলিয়ানকে নামিয়ে দেন তিনিও করতে পারেন। মানে এই ক্ষমতাগুলো ব্রাজিলিয়ান প্লেয়ারদের রয়েছে। তো ওই দিক থেকে যদি আপনি ব্যক্তিগত যে নৈপুণ্য, ব্যক্তিগত যে পারফরমেন্স, সেখান থেকে যদি আপনি তুলনা করেন, শুধুমাত্র এই একটা জায়গাতেই ব্রাজিলিয়ানরা আর্জেন্টাইনদের চেয়ে এগিয়ে রয়েছে। এখন ফুটবল হচ্ছে দলগত খেলা, সেখানে প্রতিটা ম্যাচেই তো এরকম ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স যাকে বলে সেটা তো দেখা যাবে না। যেমন সর্বশেষ ম্যাচে আমরা দেখেছি রিয়াল মাদ্রিদের ফুটবলার যে ভালভার্দে, তাকে কিন্তু একেবারে বোতলবন্দি করে রাখা রেখেছিল আর্জেন্টাইনরা। তো এইরকম সিচুয়েশন আসতেই পারে, এরকম জিনিস ঘটতেই পারে। তবে ব্রাজিলের জন্য যে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে ব্রাজিলের ব্রাজিলের দলটাতে একাধিক এইরকম প্লেয়ার রয়েছে যারা একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর এই জিনিসটাই হয়তো আর্জেন্টিনাকে ভোগাতে পারে, এই জিনিসটাই হয়তো ব্রাজিলকে জেতাতে পারে।